আসসালামু আলাইকুম, সবাইকে জার্সির হাটের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আমাদের কাস্টম ডিজাইনের জার্সি তৈরির কারখানায় আপনাদেরকে নিয়ে এসেছি। দেখুন দর্শক, আমরা জার্সি কিভাবে তৈরি করে থাকি। একটা কথা আপনাদের সাথে পরিষ্কার হওয়ার জন্য মূলত আমার এই ভিডিওটা করা। অনেকে ভ্রাম্যমাণ অনলাইন শপ থেকে এই কাস্টমাইজ ডিজাইনের জার্সি তৈরি করে প্রতারিত হয়ে থাকেন। তাই প্রতারণার হাত থেকে বাঁচতে সরাসরি আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যাদের কারখানা রয়েছে তাদের সাথে যোগাযোগ করলে আপনাদের ঠকার সম্ভাবনা একেবারেই থাকবে না। তাই সরাসরি আপনারা কারখানা অথবা আমাদের শপ থেকে কাস্টমাইজ জার্সি অত্যন্ত আস্থার সাথে তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা কাস্টমাইজ জার্সি তৈরি করবেন ভেবেছেন, তারা স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে অথবা আমাদের শপে এসে আপনারা অর্ডার করতে পারেন। এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা, কারখানার ঠিকানা এবং আমাদের খুচরা শপের ঠিকানা দেওয়া আছে। আপনারা উক্ত ঠিকানায় এসে সরাসরি অর্ডার করতে পারেন অথবা মোবাইলে যোগাযোগ করলেও অত্যন্ত আস্থার সাথে আমরা আপনাদের কাস্টমাইজ জার্সি তৈরি করে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটে আমাদের নিজস্ব শপ রয়েছে। এছাড়াও মাগুরা জেলাতে আমাদের একটি স্পোর্টস খুচরা শপ রয়েছে, সেখান থেকেও আপনারা এই অর্ডারটি করে সরাসরি কাস্টমাইজ জার্সি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।